আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কল্পনা, কল্পনা ডেইলিতে তোমাকে স্বাগতম। আজকে আমি খুবই মজাদার রুটি দিয়ে চাউমিন বানিয়ে দেখাবো তোমাকে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে না সাবস্ক্রাইব করো। এই রুটি দিয়ে চাউমিন বানান কিন্তু খুবই সহজ, আবার খেতেও অনেক মজা। চলো কেন করে আমি চাউমিনগুলো বানাচ্ছি তোমাকে কেন দেখাই। তার জন্য করে আমি 2 বাটি পরিমাণে আটা লিছি, সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে তেল লিছি। তোমরা আটা ময়দা যে কোনো একটা দিয়ে বানালেই পারবা। ভালো করে মিশেল করে নেওয়া হয়ে গেছে আমার। অল্প অল্প করে এর মধ্যে এখন না পানি দিয়ে একটা ডো করে নেব। দেখো ডোটা কিন্তু আমি একবারে নরম করে করিনি, না শক্ত শক্তই থুয়ে দিছি। এখন না 15 মিনিটের জন্য ঢেকে থুয়ে দেবো। 15 মিনিট পরে দেখো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এই ডোটা কিন্তু আবার না শক্ত শক্তই করা লাগবে। এমনি জিঙ্কা আমরা পরোটা বানানোর জন্য না নরম নরম করি সিঙ্কে করে কিন্তু করা যাবে না। এর থেকে এখন না রুটি ছোট ছোট করে ডো করে নেবো, লিয়ে না ভালো করে হাততি গোল করে নেবো। এদিকে একটা পিড়ে বেলুন লিছি, লিয়ে সামান্য পরিমাণে আটা দিয়ে একটা রুটি বেলে নেব। আমরা জিঙ্কা করে রুটি বানাই সিঙ্কা করেই বানান লাগবি, খালি না বেশি পাতলা করা যাবে না, এনা হালকা করে মোটা থোয়া লাগবে। রুটির ওপর এনা পুরোটা এনা আটা ছিটে নেব, বেশি করে এনা আটাগুলো ছিটে দেওয়া লাগবে, দিয়ে ইনকে করে ভাজ করে নেওয়া লাগবে। দিয়ে একটা চাকু দিয়ে না মোটা মোটা করে কাটে নেব। মিটি সেনা মোটা মোটা করে কাটলে দেখতেও সুন্দর লাগবে। আর হাত দিয়ে কিন্তু রুটিটা দেখো বেশি চাপি দিয়ে ধরা যাবে না, এনা হালকা করে ধরা লাগবে, তাছাড়া আবার একটা লাগে যাবি, তখন আবার পেঁয়াজগুলো খুলতে সমস্যা হবে। ইনকে করে কাটে নিয়ে সামান্য পরিমাণে আবার না আটা ছিটে দিন, দিয়ে দেখো কত সহজেই কিন্তু খোলা যাচ্ছে। সবগুলো রুটি এখন আমি ইনকে করে কাটে নেব। কাটে নিয়ে কিন্তু দেখো আবার না আটা ছিটে দিয়ে থুয়ে দিচ্ছি, তাছাড়া আবার একটার সাথে একটা লাগে ধরবি, যেহেতু এমনি পানি দিয়ে করা তো। আর এই চাউমিনটা কিন্তু গরম পানি দিয়ে করা যাবে না।
এইদিকে আমি এনা পেঁয়াজ পত্তেও কাটে লিছি, সাথে না আম বাগুনও দেবো, ক্যাপসিকামও দেবো। হাসেলত এখন জালটা ধরে দিছি, দিয়ে কড়াই হতে না গরম পানি তুলে দিল। দেখো পানির কিন্তু একবারে বলক উঠে গেছে। পানির মধ্যে কিন্তু আবার না সামান্য পরিমাণে তেলও দিছি, দিয়ে চাউমিনগুলো এনা সেদ্ধ করে নেব। চাউমিনগুলো কিন্তু কেন 2 মিনিটের মতো সেদ্ধ করে নিলেই হবে, তার বেশি কিন্তু আবার সেদ্ধ করা যাবে না, তাছাড়া আবার আউলে যাবে। সেদ্ধ করে নেওয়া আমার হয়ে গেছে। এখন না ঢালে পানিগুলো নিংড়ে নেব। সাথে সাথেই কিন্তু দেখো আবার না ঠান্ডা পানি দেওয়া লাগবে, তাছাড়া আবার একটার সাথে একটা লাগে ধরবি। যতটা সম্ভব ঠান্ডা পানি দিয়ে না ধুয়ে ফেলে দেওয়া লাগবে। এইদিকে হাসলে আমি আর একটা কড়াই তুলে দিছি, দিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে এর মধ্যে না ক্যাপসিকাম কুচি দেন, না আম বাগুন কুচি দেন একটা, সামান্য পরিমাণে লবণ দিয়ে না ভালো করে ভেজে নেবো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এর মধ্যে এখন না পেঁয়াজ কুচি দেন, কাঁচা পত্তের কুচি দেন, ভাজে নেওয়া হয়ে গেছে। দেখো এর মধ্যে এখন না দুটো ডিম দিয়ে দেবো। আজকে আমি ডিম দিয়েই বানাচ্ছি, তোমরা চাইলে চিংড়ি মাছ দিয়েও বানাবে পারো। মাঝে মধ্যে কিন্তু কিনকে করে রুটি দিয়ে চাউমিন বানিয়ে খেতে ভালোই লাগবে সকাল বিকেলের নাস্তা হিসেবে। আবার অনেক সময় দেখা যায় সোলপোলা টিফিনেও কিন্তু দেওয়া যাবে। ডিম দিয়ে ভাজে নেওয়া আমার হয়ে গেছে। এখন চাউমিনগুলো সব ঢেলে দেবো, দিয়ে হালকা করে না লাড়ে চাড়ে নেওয়া লাগবে। গ্রামের বাড়িতেও অনেক সময় দেখা যায় যে মেহমান আসছে হঠাৎ করেই, হয়তো ঘরত কোনো কিছু নাইও, আটা কিন্তু সব সময় থাকে। ইনকে করে চাউমিন বানিয়ে মাঝে মধ্যে মেহমান করে দেওয়া যাবে। এর মধ্যে সামান্য পরিমাণে হলদি দিছি, এনা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ম্যাগি মশলা দেন এক প্যাকেট, দিয়ে আনা হালকা করে লাড়ে চেড়ে নেব। দেখো কত সহজেই কিন্তু চাউমিন বানানো হয়ে গেল, আর খেতেও কিন্তু সেই মজা। তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে না লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের রান্ধন এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রান্ধন নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকো। আল্লাহ হাফেজ।